আমি বর্তমানে যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের মতলবের ভাঙ্গার ফার গোল চত্বর। এই যে ডান দিকে যে রাস্তা দেখছেন এটা হচ্ছে চাঁদপুর টু গৌরীপুরে হয়ে ঢাকা, আর এই বাম দিকে যে রাস্তাটা দেখছেন এটা চাঁদপুর টু দাউদকান্দি হয়ে ঢাকা। এটা কিন্তু পুরো এই গোলচত্বরটা একদম ইম্পর্ট্যান্ট একটা জায়গা। আর মূলত আমি যেই বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে এই যে দেখুন পিছনে কি পরিমাণ ঝোড়ঝাড়, এবং এর একটু সামনে গেলেই এখানে বিভিন্ন রাজনৈতিক পোস্টার। আমাদের এখানে যে একটা চাঁদপুর টু গৌরীপুরের যেই একটা বিলবোর্ডের মতো আছে, এটা দেখে ইনস্ট্রাকশন নিয়ে ডানে বাঁয়ে যাবে, সেটা দেখার কোনো উপায় নেই। যাই হোক, এখন আমাদের সামর্থ্যের মধ্যে আমরা ট্রাই করব একটু পরিষ্কার করার, দেখি কি করা যায়। মোটামুটি আমরা আগাছাগুলো পরিষ্কার করে দিলাম, কিন্তু এখন এই যে রাজনৈতিক বিভিন্ন পোস্টার, বিভিন্ন বিজ্ঞাপন, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, এগুলা যারাই লাগিয়েছেন স্বদায়িত্বে, নিজের দায়িত্বে এগুলা সরিয়ে ফেললে আমার মনে হয় বেটার হয়, কারণ এটা একটা ইম্পর্ট্যান্ট একটা মোচর। আর এগুলো যদি মানুষ না দেখে তাহলে বুঝতেই পারবে না যে কোন দিক চাঁদপুর, কোন দিক গৌরীপুর, কোন দিক ঢাকা।